Assalamualaikum Warahmatullahi Wabarakatuh. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা আমল শিখাবো। এই আমলটি যদি শিখে রাখেন তাহলে আমার আপনার সবসময় কাজে লাগবে। হয়তো আপনার না থাকতে পারে, কিন্তু আপনার ফ্যামিলিতে কারো না কারো এই সমস্যা আছে। আর এই সমস্যাটি হলো বদনজর। অনেকের শরীরে বদনজর লেগে থাকে বা অনেকের শরীরে জ্বালা পোড়া থাকে। আমার হাতে যে পাতাগুলা দেখতে পাচ্ছেন এটি হলো বড়ই পাতা। আমি বড়োর 7টা পাতা নিয়েছি। এই বড় 7টা পাতা দিয়েই ইনশাল্লাহ আজকের এই আমলটা শুরু করা হবে। কিভাবে আমল করতে হবে এটা জানতে হলে পরিপূর্ণ ভিডিওটি দেখতে হবে, স্কিপ করা যাবে না। তো প্রথমে 7টি বড়ই পাতা নিতে হবে। নিয়ে এই 7টি বড়ই পাতাকে ব্লেন্ডার করতে হবে, অথবা আপনি পাটায় বেটে নিতে পারেন। বেটে একটু পানির ভিতরে সেকে সুন্দর করে পানির সাথে মিক্স করতে হবে। মিক্স করার পর সূরা ফাতিহা 7বার পাঠ করতে হবে। সূরা ফাতিহা 7বার পড়ে 7বার পানিতে ফু দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম সহ 7বার পড়ে 7বার পানিতে ফু দিতে হবে। আয়াতুল কুরসি পড়তে হবে 7বার। আয়াতুল কুরসি 7বার পড়ে 7বার পানিতে ফু দিতে হবে এবং সাথে সূরা ইখলাস এবং সূরা নাস এই দুইটি সূরা পড়েও 7বার পড়ে 7বার পানিতে ফু দিতে হবে। এরপরে ওই মিক্স করা পানি নিয়ে আপনার যে গোসলের পানি আছে ওই গোসলের পানির সাথে মিক্স করতে হবে। এরপরে ওই পানি দিয়ে গোসল করতে হবে। গোসল এমন স্থানে করতে হবে যেন ময়লা স্থান না হয়, ওই স্থানটা হইতে হবে খুব পরিষ্কার, অর্থাৎ টয়লেট বা গোসলখানায় অনেকের ওয়াশরুম থাকে, ওইখানে যেন না হয়, হতে হবে পরিষ্কার একটা স্থানে। ওইখানে আপনাকে ওই পানি দিয়ে গোসল করতে হবে। ওই পানি দিয়ে গোসল করার পরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার ওই শরীরের বদনজর এবং আপনার শরীরে যদি জ্বালা পোড়া থাকে, ইনশাআল্লাহ আপনার শরীরের জ্বালা পোড়া আল্লাহর রহমতে আল্লাহ তাআলা শেফা করবেন এবং আপনার শরীরে যে বদনজর লেগে থাকে ওই বদনজর আল্লাহর রহমতে আল্লাহ তাআলা এর দ্বারা শেফা করবেন। যদি আমরা এই আমলটি শিখে রাখতে পারি তাহলে আলহামদুলিল্লাহ অনেক উপকারে আসবে। এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য কেউ উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।